নমস্কার, তাপস ভট্টাচার্য, সম্পাদক নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। আমি আমাদের ট্রাস্টের তরফ থেকে বড়মার যত ভক্ত যারা বিদেশে থাকেন, যারা দেশে থাকেন, যারা নৈহাটিতে থাকেন বা বড়মার যত ভক্ত আছে তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে আপনারা ফ্রড যেসব ওয়েবসাইট আছে বড়মার নামে যারা পয়সা তুলছে তাদের থেকে তাদের অবহিত হন, তাদের থেকে একটু দূরে থাকুন। কোনো রকম কোনো পয়সা প্রদান করতে হলে মন্দিরে আসুন, বড়মার নিজস্ব দান বক্স আছে, প্রণামী বক্স আছে, সেখানে আপনারা দিন, বা বড়মার নিজস্ব স্ক্যানার আছে যেটাই লেখা উঠবে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। এবং আমাদের দু তিনটে অ্যাকাউন্টও আছে, যেমন স্টেট ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট আছে, আমাদের পাঞ্জাব ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমাদের আইসিআইসিআই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমাদের কোঅপারেটিভ ব্যাংকে অ্যাকাউন্ট আছে। সেই অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সেখানে আপনারা টাকা পয়সা পাঠান, যাতে এই সব ওয়েবসাইট যারা বড়মার নামে, বড়মার সমিতির নামে তাদের অ্যাকাউন্টে টাকা নিয়ে আপনাদের প্রতারণা না করতে পারে। দেখুন, প্রসাদ সবাই কিন্তু পাঠাতে পারে, কিন্তু সেটা অরিজিনাল বড়মার প্রসাদ হচ্ছে না। আমরা কিন্তু আমাদের কাছে যারা প্রণামী পাঠায় বাইরে থেকে, তাদের কিন্তু আমরা প্রসাদ পাঠিয়ে দিই এবং স্পিড পোস্টের মাধ্যমে আমরা তাদের প্রসাদ পাঠিয়ে দিই, ছবি পাঠিয়ে দিই যারা আমাদের কাছে চায়। এবং আমাদের নিজস্ব হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেখানে আপনি লিখে পাঠাতে পারেন, আমরা সেখানে আপনি আমাদের অ্যাকাউন্ট নাম্বারও পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8240820003, এটা হচ্ছে ট্রাস্টের হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং আমাদের অ্যাকাউন্ট নাম্বার, পিএনবির অ্যাকাউন্ট নাম্বার আছে, আমাদের নিজস্ব স্ক্যানার আছে, আমাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট আছে। আপনারা যখনই কোনো রকম কোনো পুজো দেবেন সঠিকভাবে যাচাই করবেন। আমাদের নিজস্ব ল্যান্ডলাইন নাম্বার আছে, সেটাও আপনারা নিয়ে নিতে পারেন, 03325815677। এই নাম্বারে আপনারা বলবেন, ফোন করবেন এবং যাচাই করে নেবেন সঠিক জায়গায় আপনাদের পুজোটা পড়ছে কিনা। এবং মন্দির সম্বন্ধে আপনাদের বলি, মন্দিরে আমাদের কোনো ভিআইপি লাইন বা পয়সা দিয়ে কোনো লাইন নেই। আমরা কোনো রকমভাবে কোনো পয়সার মাধ্যমে মানুষকে মন্দিরে ঢোকাই না। যারা লাইন দিয়ে পুজো দিচ্ছে তাদের উদ্দেশ্যে বলি, আপনারা লাইন দিয়ে পুজো দিন এবং সঠিকভাবে মায়ের কাছে আসুন, মায়ের কাছে চান, মায়ের কাছে পাবেন। কিন্তু ওই দু নম্বরই লাইন, পয়সা দিয়ে লাইন, এসব কিন্তু আমাদের মন্দিরে নেই। এবং যেসব বাইরে ডালা বেচছে, ডালাওয়ালা যারা বেচছে, তারাও কিন্তু মন্দিরের সঙ্গে কেউ যুক্ত নয়। কেউ যদি বলে আপনি আমার কাছে নিন, আমরা পুজো দিয়ে দেবো, সেরকমভাবে আপনারা আসবেন না। আপনারা ডাইরেক্ট মন্দির কমিটির সঙ্গে, সামনে পুলিশ আছে, তার সঙ্গে যোগাযোগ করুন। আমরা কিন্তু কোনো রকমভাবে কোনো ছলচাতুরি কাজ আমরা করি না মন্দিরে। আপনারা মন্দিরে আসুন, সঠিকভাবে মাকে দর্শন করুন। আপনি যদি মনে করেন বাড়ি থেকে জিনিসপত্র কিনে নিয়ে এসে মাকে পুজো দেবেন, সেটাও দিতে পারেন। সামনে ডালার দোকান আছে, তাদের কাছে যাচাই করে নেবেন সঠিক মিষ্টি দিচ্ছে কিনা, সঠিক জিনিস দিচ্ছে কিনা, সেগুলো যাচাই করবেন। আমার কাছে কিন্তু অনেক খবর আছে যে অনেক রাস্তায় বসে থাকা দালালরা অনেক মানুষের সঙ্গে প্রতারণা করছে, যেমন মিষ্টির প্যাকেট দিচ্ছে, মিষ্টি থাকছে না, সেগুলো আপনাদের যাচাই করে নিতে হবে। মন্দির কমিটি কোনো রকম ভাবেই, মন্দির ট্রাস্ট কমিটি বা আমাদের ট্রাস্ট কমিটি কোনো রকম ভাবেই এইসব ব্যবসার সঙ্গে যুক্ত নয়। আমরা মন্দির আছে, মায়ের মূর্তি আছে, যারা পুজো দিচ্ছে মায়ের ওখানে প্রণয়ী বক্স ফেলা আছে, যারা বক্সের মধ্যে পয়সা দিচ্ছে সেটাতেই আমাদের মন্দির চলছে এবং মানুষের সেবা কার্য চলছে। এর বাইরে কিন্তু আমরা কোনো রকমভাবে কোনো ওয়েবসাইট, আমাদের কোনো ওয়েবসাইট কোনোভাবে নেই। আমাদের একটাই অ্যাপস আছে, যে অ্যাপসটার নাম জয় বড়মা। আপনারা ওই অ্যাপসটা প্লে স্টোরসের মাধ্যমে খুলতে পারেন, সেখানে আপনি পুজো দিতে পারেন। আপনার পয়সা দেওয়ার প্রয়োজন নেই, আপনি নামগোত্র পাঠিয়ে দিতে পারেন, আপনাদের কিন্তু পুজো হয়ে যাবে। এবং ওখানেই আপনার স্ক্যানার পেয়ে যাবেন, ওখানে আপনার মায়ের অ্যাকাউন্ট পেয়ে যাবেন, সেইখানে আপনি মায়ের অ্যাকাউন্টে পয়সা পাতা দান করতে পারেন। এবং আমার মনে হয় পুজো দিতে আসলে মন্দিরে গিয়েই পুজো দিন এবং মায়ের মন্দিরে মাকে দর্শন করে পুজো দেওয়ার চেষ্টা করুন, যাতে আপনারা প্রতারণার শিকার না হন। কারণ এর মধ্যেই একজনকে ধরা হয়েছে, রিষড়ার মানুষ, উনি এরমভাবে একটা ওয়েবসাইট খুলে সেখানে উনি ব্যবসা শুরু করে দিয়েছিল বড়মার নামে। এবং আমি চাই না এরকমভাবে আরও অনেক আছে, এবং অনেক দেখবেন ফেসবুকে পেজ আছে বড়মার নামে। বড়মার অরিজিনাল হচ্ছে নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট, এই নামটাই হচ্ছে আমাদের অরিজিনাল পেজ, নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট, এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফেসবুক পেজ। আদার্স যতগুলো পেজ আছে কোনোটা আমাদের সঙ্গে জড়িত না, বা আমরা তাদের সঙ্গে কোনো রকমভাবে জড়িত না। অনেক রকম পেজ আছে, তারা অনেক রকম ভাওতাবাজি দিয়ে আপনাদেরকে পয়সা তোলার চেষ্টা করছে। সেই প্রতারণার শিকার আপনারা হবেন না। আপনাদের কোনো রকম প্রয়োজন হলে আবার বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8240820003 এবং আমাদের ফোন নাম্বার 03325815677, এই নাম্বারে যোগাযোগ করুন এবং সঠিক তথ্য নিয়ে মাকে পুজো দিন। জয় বড়মা।